সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকে অনুশীলনী চারের এখানে পাঁচ নম্বর যে সমস্যাটি আছে, পাঁচ নম্বর সমস্যাটি আমরা সমাধান করব। আজকে একটি সমস্যাই থাকবে, আর আগামী ভিডিওগুলো হবে এখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন। এর আগে কিন্তু আমরা এখান থেকে তিন এবং চার এই দুইটা সমস্যা সমাধান করেছি, সেটা দেখে আসতে পারো, তোমাদের উপকার হবে। তো এখানে দেখো পাঁচ নম্বর যেটা আছে সেটা হচ্ছে কি, ক প্যাকেট বিস্কুট, ক প্যাকেট বিস্কুট মানে কতটা বিস্কুট আমরা জানি না, কিন্তু ক প্যাকেট, ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয় মূল্য একত্রে হচ্ছে খ টাকা। মানে আমি ক ক প্যাকেট বিস্কুট আমি কিনলাম এবং এক বোতল আমরা পানীয় কিনলাম, সেটা দাম একসাথে দিতে হবে আমাকে খ টাকা পরিশোধ করতে হবে। তো এক প্যাকেট বিস্কুটের মূল্য যদি আঠারো টাকা হয় এবং এক বোতল পানির মূল্য যদি বারো টাকা হয়, এখানে কি বলছে, এক প্যাকেট বিস্কুটের মূল্য হচ্ছে আঠারো টাকা এবং এক বোতল পানির মূল্য হচ্ছে, পানীয় যেটা সেটার মূল্য হচ্ছে বারো টাকা। এখন তাহলে এখানে আমরা কিনছি কত, ক প্যাকেট বিস্কিট। তাহলে এক প্যাকেটের দাম যদি আঠারো টাকা হয়, ক প্যাকেটের দাম কত হবে, ক আঠারো গুণ ক, তাই না? এটা আমরা কিন্তু আমরা বুঝতে পেরেছি। তো এরপরে এখানে আমরা যেটা আছে সেটা আমরা দেখি প্রশ্ন। প্রশ্ন ক নম্বরে বলছে ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লিখো, আমরা এটা লিখব। তারপর এই গাণিতিক বাক্যের মধ্যে আমরা ক্ষয়ের মান যখন ক্ষয়ের মান আমরা নির্ণয় করব, যদি ক এর মান দশ হয় আমরা এটা নির্ণয় করতে পারবো। আবার ক এর মান আমরা নির্ণয় করব যখন ক্ষয়ের মান হবে একশত বিশ। তো চলো আমরা প্রথম যেটা আছে, আমরা প্রথমটা যদি আমরা দেখি পাঁচ নম্বর, সেটা হচ্ছে এক, পাঁচের এক। এখানে বলছে ক এবং খ এর মধ্যে একটি সম্পর্কের গাণিতিক বাক্যের মাধ্যমে লিখতে হবে। তো আমরা যদি এখানে দেখি কি বলে এটাকে, গাণিতিক বাক্য, ঠিক আছে? আমরা লিখবো এখানে কি কি গাণিতিক, এটা কিন্তু বড় করে করা যায়, আমি সংক্ষেপে করব কারণ এক নম্বর এটা হচ্ছে আমাদের সৃজনশীল যখন থাকবে সেটার মধ্যে প্রথমটা কম নম্বর, পরেরটাই ইয়ে নম্বর থাকবে এরকম। তো গাণিতিক বাক্য, হুম গাণিতিক বাক্য আমরা কি লিখবো, একটি এক মানে আমরা একটি বিস্কিটের প্যাকেটের মূল্য কত টাকা, আঠারো টাকা। তাহলে আমরা কয় কয়টি বিস্কুট কিনেছি, কটি, তাহলে কটি বিস্কিটের দাম কত হবে, ক গুণ আঠারো টাকা, ঠিক আছে? এই ক গুণ আঠারো টাকা, এই যে এটা কিসের দাম, এটা হচ্ছে বিস্কিটের দাম। আর পানির বোতল আমরা কিনেছি একটি, তাহলে একটি পানির বোতলের দাম কত আছে, বারো টাকা। আমরা যখন এই বারো টাকা এটার সাথে যোগ করব তখন এটা কি হবে, আমরা যে খ বিক্রয় মূল্যটা কত টাকা, এই খ টাকা, এই খ টাকা এখানে আসবে। তো এটা হচ্ছে ক এবং খ এর মধ্যে সম্পর্ক, খুবই সহজ, একটু তোমরা সহজভাবে এটা নেওয়ার চেষ্টা করবা। তারপর দুই নম্বর যেটা আছে, দুই নম্বর বলছে ক সমান যদি দশ হয় তাহলে খ এর মান নির্ণয় করো। তাহলে আমরা লিখব কি, ক সমান দশ হলে ক সমান দশ, তার মানে আমরা ক এর জায়গায় এখানে দশ বসাবো। আমরা এটা লিখি ক গুণ আঠারো তারপর হচ্ছে যোগ বারো সমান হচ্ছে খ, তাই না? তো এখন আমরা এখানে ক ক সমান কত হবে? ক সমান হবে দশ গুণ হচ্ছে আঠারো যোগ হচ্ছে কত? বারো। তো এখন এটা সমান পুরোটাই হচ্ছে খ। তারপর আমরা যদি এই কাজটুকু করি, এখানে হচ্ছে এখন কিন্তু আমরা চার প্রক্রিয়া যে অনুসরণ করি, আমরা নিয়মটা অনুসরণ করি কিন্তু আমরা এখানে সমস্যার সমাধান করব। তো এটা আমরা যদি গুণ করি, আমরা বলছিলাম কি যে শূন্য যখন থাকবে শূন্যটা বাদ দিয়ে দিবা, বাদ দিয়ে বাকি যেগুলো আছে সার্থক অঙ্ক, শূন্য কিন্তু মাঝ থেকে বাদ দিতে পারবা না, এক পাশ থেকে বাদ দিতে হবে। তো শূন্যটা আমরা বাদ দিয়ে দিছি, তাহলে কত আছে? এক, আঠারো একে আঠারো আর হচ্ছে একটা শূন্য। তারপর আমাদের কিন্তু এই বন্ধনীর কাজ শেষ, তারপর হচ্ছে যোগ হচ্ছে বারো সমান হচ্ছে খ। তো এখন দেখো এই যে খ, খ সমান কত হবে, এদিন আমরা যোগ করে ফেলি, শূন্য আর দুয়ে দুই, আট আর একে হচ্ছে নয় আর হচ্ছে এক। তাহলে ক্ষয়ের মানটা আমরা কত পেলাম? ক্ষয়ের মানটা পেলাম আমরা একশত বিরানব্বই। তো এটা হচ্ছে ক্ষয়ের মান। আর তিন নম্বরে যেটি বলছে কয়ের মান নির্ণয় করো যখন খ সমান হবে একশত বিশ। ঠিক আছে, আমরা এটা এই পাশে করে ফেলি। হ্যাঁ, আর আমরা কি লিখবো এখানে? খ, খ সমান কত হবে? খ সমান হচ্ছে একশত বিশ হলে এখন আমরা দেখি এখানে আমাদের কি ছিল, ক গুণ ছিল আঠারো, তারপর যোগ বারো সমান হচ্ছে খ, এরকম আমাদের সমীকরণটা ছিল। তো এখন আমরা কি করব, খ সমান হচ্ছে একশত বিশ, তাহলে ক গুণ আঠারো যোগ হচ্ছে বারো, খ সমান কত হচ্ছে একশত বিশ আমরা লিখলাম, তাই না? আচ্ছা, তো এখন আমাদের কিন্তু এখানের মানটা বের করতে হবে। যখন এখানের মানটা আমরা বের করব তখনই কিন্তু আমাদের চার প্রক্রিয়ার বিপরীত ক্রিয়াগুলো হবে। তো প্রথমে আমরা এটার কাজ করতে পারবো না, আমরা এখানে এটা যুগের সম্পর্ক আছে, এই পাশে গিয়ে এটা বিপরীতে হবে বিয়োগ, আর এটা যেটা আছে সরি এটা যেটা আছে এটা আমরা এভাবেই রাখবো। তো একশো বিশ বিয়োগ হচ্ছে বারো। তো এখন দেখো ক গুণ হচ্ছে আঠারো, এটা এটা আমরা বাদ করলে কত হবে একশো আট। তো এখন ক এটার সাথে এটা সম্পর্কটা কি গুণের, তাহলে এই পাশে গেলে কি হবে, এই পাশে গেলে হবে ভাগ, সুতরাং এই ক এটা হবে ছয়। ঠিক আছে, তোমরা ভাগ করে নিতে পারো, তাহলে ক এর মানটা হলো ছয়। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদেরকে আমি এটা সম্পূর্ণ একটা ধারণা দিতে পেরেছি। তো আগামী যে ভিডিও হবে সেটা হবে তোমাদের সৃজনশীল, আশা করি সেটা আমরা দেখাতে পারবো। তো সৃজনশীলটা করার আগে আমি চিন্তা করছি যদি তোমাদের পরীক্ষাটা সামনে আসছে, আমি সৃজনশীলটা করানোর পর জ্যামিতির যে একটা পার্ট আছে আমি সেটা করাবো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।